বঙ্গবন্ধু টানেল চীনের সাংহাই শহরের আদলে বন্দরনগরী চট্টগ্রামকে ওয়ান সিটি টু টাউন মডেলে গড়ে তুলতে কর্ণফুলী নদীর তলদেশে টানেল নির্মাণ করছে সরকার। দেশে প্রথম এই সুড়ঙ্গ পথের নামকরণ করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। চীনের সবচেয়ে বড় ও জনবহুল নগরী সাংহাই পরিচিত ওয়ান সিটি টু টাউন হিসেবে। দেশটির সাংহাই সমুদ্র বন্দর বর্তমান বিশ্বের ব্যস্ততম ও সবচেয়ে বড় সমুদ্র বন্দরগুলির একটি। আর সাংহাইয়ের মতো ভৌগোলিক অবস্থা বন্দর নগরী চট্টগ্রাম এবং কর্ণফুলী নদীর ওপারে আনোয়ারা উপজেলার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল হল কর্ণফুলী নদীর নিচে অবস্থিত নির্মাণাধীন সড়ক সুড়ঙ্গ। বঙ্গবন্ধু টানেল কর্ণফুলী নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করবে। এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত হবে। বঙ্গবন্ধু সুড়ঙ্গ নির্মাণ হলে এটি হবে বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদীর তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। বাংলাদেশের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ সম্পর্কে জানব কতে কুড়ি চ্যানেলের আজকের পর্বে। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য তিন দশমিক চার তিন কিলোমিটার, মূল টানেলের দৈর্ঘ্য তিন দশমিক তিন দুই কিলোমিটার এবং টানেলের প্রস্থ দশ মিটার। এর মধ্যে টানেলের প্রতিটি টিউবের দৈর্ঘ্য দুই দশমিক চার পাঁচ কিলোমিটার এবং ব্যাস দশ দশমিক আট শূন্য মিটার। প্রতিটি টিউবে দুটি করে মোট চারটি লেন থাকবে। মূল টানেলের সঙ্গে পশ্চিম এবং পূর্ব প্রান্তে পাঁচ দশমিক তিন পাঁচ কিলোমিটার সংযুক্ত সড়ক থাকবে। আর রয়েছে সাতশো সাতাশ মিটার দীর্ঘ ওভারব্রিজ। চট্টগ্রাম বিমানবন্দর এলাকা থেকে কর্ণফুলী নদীর দুই কিলোমিটার ভাটির দিকে নেভি কলেজের কাছ দিয়ে প্রবেশ করতে হবে এই টানেলে। বের হওয়া যাবে আনোয়ারা উপজেলার বৈরাগী ইউনিয়নের সার কারখানার পাশ দিয়ে। দুই হাজার ষোলো সালের চোদ্দই অক্টোবর বাংলাদেশের প্রধানমন্ত্রী ও চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। দুই হাজার ষোলো সালের অক্টোবর মাসে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর ঢাকা সফরে কর্ণফুলী টানেল নির্মাণের ঋণ চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি অনুযায়ী চীনের এক্সিম ব্যাংক বিশ বছর মেয়াদী ঋণ হিসেবে পাঁচ হাজার নয়শো তেরো কোটি টাকা দিচ্ছে। বাকি অর্থায়ন বাংলাদেশের সরকার করেছে। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গ নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করেছে। কর্ণফুলী নদীর মধ্যভাগে কর্ণফুলী সুড়ঙ্গ অবস্থান করবে একশো পঞ্চাশ ফুট গভীরে। এই মেগা প্রকল্পে ব্যয় ধরা হয়েছে দশ হাজার তিনশো আটাত্তর কোটি টাকা। আশা করা হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের মধ্যে এই টানেলের কাজ শেষ হবে। স্বপ্নের এই টানেল দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বাংলাদেশ সেতু কর্পোরেশন বলেছেন, চট্টগ্রাম শহরের নির্বিচ্ছিন্ন ও যুগোপযোগী সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে এই টানেল চট্টগ্রাম বন্দরের বিদ্যমান সুযোগ সুবিধা বৃদ্ধি ও গভীর সমুদ্র বন্দরের কাজ ত্বরান্বিত করবে। কর্ণফুলী নদীর পূর্ব প্রান্তে আনোয়ারার দিকে প্রস্তাবিত শিল্প এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে। পশ্চিম প্রান্তে অবস্থিত চট্টগ্রাম শহর চট্টগ্রাম বন্দর ও বিমানবন্দরের সঙ্গে উন্নত ও সহজ যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হবে। ফলে ভ্রমণ সময় ও খরচ কমবে এবং পূর্ব প্রান্তের শিল্প কারখানার কাঁচামাল ও প্রস্তুতকৃত মালামাল চট্টগ্রাম বন্দর, বিমানবন্দর ও দেশের উত্তর পশ্চিমাঞ্চলে পরিবহন প্রক্রিয়া সহজ হবে। কর্ণফুলী নদীর পূর্ব প্রান্তের সঙ্গে সহজ যোগাযোগ ব্যবস্থা স্থাপনের ফলে পূর্ব প্রান্তের পর্যটন শিল্প বিকশিত হবে। এসব কারণে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হবে, রপ্তানি বাড়বে, ফলে দারিদ্র্য দূরীকরণ সহ দেশের ব্যাপক আর্থসামাজিক উন্নয়ন হবে।